চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
পশ্চিমবঙ্গে NRC শুরু হবে, তার জন্য কিন্তু চিঠি পাঠিয়েছে কেন্দ্র সরকার, অর্থাৎ মোদি চিঠি পাঠিয়েছে পশ্চিমবঙ্গকে যে পশ্চিমবঙ্গে NRC চালু করা হবে। তার আগে চালু করা হবে সিএএ কেয়ার, যেটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ হোম মিনিস্টার অমিত শাহ তিনি বলেছেন, পশ্চিমবঙ্গে এসে বলেছেন যে এখন আর কেউ আটকাতে পারবে না, পশ্চিমবঙ্গে হবেই সিএএ। এরপরে আবার কেন্দ্র সরকার থেকে আবার চিঠি পাঠিয়েছে NRC করার জন্য, অর্থাৎ পশ্চিমবঙ্গে NRCও হবে আর 2024 সালে এনপিআরও হবে। এই সমস্ত কিছু মিলিয়ে একাকার জীবন, মানে জীবনটাকে মানুষের যে অসুবিধায় পড়তে পারে, তার জন্য আমি আপনাদেরকে আগে ভিডিও করে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা NRC হাত থেকে বাঁচতে পারবেন। NRC এমন একটি আপনারা অভিশাপ বলতে পারেন, যেখানে ডকুমেন্টস প্রুভ করতে না পারলে, আর প্রপারলি ডকুমেন্টস এখানে প্রুভ করা মুশকিল খুবই, কেননা অনেকের আগের থেকে ডকুমেন্টস সেরকম হতো নেই। আসলেই কেউ ভারতীয় বাসিন্দা, হয়তো সেও পড়াশোনা করেনি, সে হয়তো দেখবেন ঘুরে বেড়াচ্ছে, সে হয়তো কোনোভাবে এইসব ম্যানেজ করেনি, সে যদি প্রুভ করতে না পারে অফিসিয়ালি কোনো ডকুমেন্টস, তাহলে তার ক্ষেত্রে কী হবে? অনেকের বাবা মা আছেন যারা এখানে এক কথায় বলতে গেলে জন্ম সার্টিফিকেট থাকলে আপনাকে কিচ্ছু করতে পারবে না। তো 2023 সালে যে আইনটা পাশ হয়েছিল সেই আইনে কিন্তু স্পষ্ট বলা রয়েছে যে আপনারা প্রত্যেকেরই বার্থ সার্টিফিকেট থাকতে হবে এবং বার্থ সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি NRC হাত থেকে বাঁচতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনার কিছু হবে না। কিন্তু যারা 1987 সালে আগে যারা জন্মগ্রহণ যারা করেছেন, যাদের বাবা মা রয়েছে, তার দাদু রয়েছে, তারা অনেকে বৃদ্ধ লোকেরা বেঁচে আছেন এখনও, কিছু দেখবেন বৃদ্ধ বয়স্ক মহিলা পুরুষরা অনেকে বেঁচে আছেন, যারা দাদু দিদা, তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো বার্থ সার্টিফিকেট নেই। সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে একটা উপায় আছে, সেটা হচ্ছে তাদের 1951 সালে NRC list বা 1971 সালে ভোটার তালিকা অথবা জমির পুরনো কাগজ, এগুলো লাগবে। এবার দেখুন পোর্টালে, এখানে আজকের ঘটনা আপনাকে বলি আমি। আজকের আপনি দেখুন জন্ম পোর্টালে জন্ম মৃত্যু নথিবদ্ধ করতে হবে, NRC চর্চার মধ্যে রাজ্যকে চিঠি কেন্দ্রের। 2014 সালে জন্ম মৃত্যুর অনলাইন নথিভুক্ত করার যে পদ্ধতি, যে পোর্টাল চালু হয়েছে, তাতে এখনও পর্যন্ত 23টি রাজ্য নাম নথিভুক্ত করেছে, কিন্তু পশ্চিমবঙ্গে সে জায়গায় নাম নেই। সে জায়গাটায় যদি এটা যদি না চালু করা হয় তাহলে অনেকে সমস্যা ভুগবেন। তো অবশ্যই কিন্তু যদি আপনার কাছে পুরনো বার্থ সার্টিফিকেট থাকে, যেটা হাতে লেখা, যেখান থেকে ইস্যু হয়েছে, সেটা আপনার এসডিও অফিস হোক, পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি হোক বা আপনার হাসপাতাল হোক, সেখানে গিয়ে জমা করে আপনি ডিজিটাল বার্থ সার্টিফিকেটটা বানিয়ে নেবেন। এবার আমি এখানে দেখব লোকসভা ভোটের বছর আগেই রাজ্যের রাজনীতিতে শুরু হয়েছে ফের NRC চর্চা, ঠিক আছে, এটা তো আপনারা বুঝতে পারছেন। এবং এই আবহাওয়াই রাজ্যকে জন্ম মৃত্যু নথিবদ্ধ করার তাদের নিজস্ব পদ্ধতির বদলে কেন্দ্রীয় পদ্ধতি অনুসরণ করার পরামর্শ দিল অমিত শাহের স্বরাষ্ট্রমন্ত্রক।
রাজ্যের যে জন্ম মৃত্যু তথ্য পোর্টাল রয়েছে সেটা হচ্ছে জন্ম মৃত্যু তথ্য পোর্টাল, সেখানে আপনারা আবেদন করলে বার্থ সার্টিফিকেট পেয়ে থাকেন। কিন্তু কেন্দ্র সরকার চাইছে তাদের একটা কেন্দ্রীয় পোর্টাল আছে, সেখান থেকে আপনারা কিন্তু বার্থ সার্টিফিকেট, আমি এটা ভিডিও করবো, আপনারা দেখবেন, সেখানে আমি আপনাকে দেখাবো। সেই ওয়েবসাইটে আপনাকে বার্থ সার্টিফিকেট আবেদন করতে হবে, সেখান থেকে আপনাকে ভারত সরকার আপনাকে ইস্যু করবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের খবর, 2014 সালে জন্ম মৃত্যুর অনলাইন নথিবদ্ধ করার যে পদ্ধতি বা পোর্টাল কেন্দ্রে চালু হয়েছে তা এখনো পর্যন্ত 23টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল যুক্ত রয়েছে। সেই তালিকায় নাম নেই পশ্চিমবঙ্গের। এই পদ্ধতি ব্যবহারে রাজ্যগুলিকে কোনো খরচ দিতে হয় না। এবার এখানে দেখুন, এখানে আমি এই জায়গাটা বাদ দিচ্ছি, বাদ দিয়ে আপনাকে পরবর্তী স্টেপ আপনাকে দেখে দিচ্ছি। মন্ত্রক সূত্রে খবর, আধার নির্ভর জন্ম ও মৃত্যু নথিবদ্ধ করার পদ্ধতি চালু করার প্রস্তাব অনেক আগে পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছিল কেন্দ্র। কেন্দ্র সরকার যে প্রস্তাব দিয়েছিল সেখানে আধার বেসিসে আপনার বার্থ সার্টিফিকেট আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। আধার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনি বার্থ সার্টিফিকেট পেয়ে যাবেন। তা নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি রাজ্য, অর্থাৎ কেন্দ্র সরকার, রাজ্য সরকার এখনো পর্যন্ত সেই সিদ্ধান্তটা নেয়নি। এই অবস্থায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জন্ম মৃত্যু নথিবদ্ধ করার ক্ষেত্রে কেন্দ্রের বিভিন্ন অভিন্ন পোর্টাল ব্যবহারের প্রস্তাব দিয়েছে রাজ্যকে। 1969 সালের registration of birth and death আইন অনুযায়ী দেশের রেজিস্ট্রার জেনারেলের হাতে ক্ষমতা দেওয়া রয়েছে, তারই উল্লেখ করে রাজ্যকে দ্রুত কেন্দ্রীয় পদ্ধতিতে যোগ দিতে বলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর। জন্ম মৃত্যুর অভিন্ন তথ্যভান্ডার তৈরি করেছে রাজ্য। পুরসভা, পঞ্চায়েতের মতো স্থানীয় প্রশাসন থেকে বেসরকারি হাসপাতাল স্তর পর্যন্ত এই পদ্ধতি ছড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু লিখিত বার্তায় কেন্দ্রের অভিযোগ, কেন্দ্রের পদ্ধতি না মেনে নিজেরাই জন্ম মৃত্যু নথিবদ্ধ করছে রাজ্য, তাতে কেন্দ্রের তথ্যভান্ডার নিয়মিত পরিমার্জন করা। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখবেন যে দুটোতে আপনাকে নাম রেজিস্টার করতে হবে, নাহলে সমস্যা পড়বেন, তা ঠিক আছে। এখানে মালদহ এবং মুর্শিদাবাদের গত প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছিলেন, NRC নিয়ে ফের চিঠি পাঠিয়েছে, সরাসরি NRC না বলে থেমে গিয়েছিল, নির্বাচন এলেই মনে পড়ে, আমি কথা দিচ্ছি করব না এবং করতেও দেব না। এখানে লক্ষ্য করে দেখবেন আপনি এই জায়গাটায় তিনি কি বলছেন যে NRC দিয়ে ফের চিঠি পাঠিয়েছে, যেটা আপনাকে আমি আগে বলেছিলাম যে চিঠি পশ্চিমবঙ্গে পাঠানো হয়েছে NRC-র জন্য। তো NRC চালু হয়ে গেলে মানে একটা পরিবারের যা সমস্যা হবে কাগজপত্র নিয়ে, আসামে আপনারা দেখেছেন যে কত লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। তো সেই ক্যাম্পে অনেকে প্রশ্ন করেছেন সেই ক্যাম্পে কি হয়, কি করতে হবে। আমি সেটা আলোচনা করব, সেই ক্যাম্পে কি হবে, কি ভয়াবহ রূপ হয়, সেখানে কি কারণ হয়, মানে একটা জেলখানার মতো, ঠিক আছে। আর এখানে বলেছে দেখুন, লেখা রয়েছে এই চিঠিতে লেখা রয়েছে যাদের সব কিছু পাওয়া যাবে না, মানে প্যান কার্ড, আধার কার্ড, তাদের বিদেশি হিসেবে ঘোষণা করা হবে।
দেখুন এখানে, যাতে তাদের তাড়িয়ে দেওয়া যায়, ভোটার তালিকায় নাম তুলবেন, আধার কার্ডগুলো আবার করতে বলছে 10 বছর পরে, সেটাও শুরু হলে করে নেবেন। মানে যেটা অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা এখন ফ্রিতে করতে পারবেন অনলাইনেই, যদি আধার কার্ডের মোবাইল লিঙ্ক করা থাকে। তো এটা নিয়েও অনেকের প্রশ্ন রয়েছে বন্ধুরা, যে এটা কেন কি করে হচ্ছে। তো <clears throat> আপনার কি কি ডকুমেন্টস আছে বন্ধুরা, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। Thank you.